শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু। সুপ্রিম কোর্ট থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কজ লিস্ট বেরিয়েছে এবং অত্যন্ত একটা ভালো খবর। আপনারা সকলেই জানেন DA মামলা, সেই DA মামলার প্রধান বিচারপতির অনুমতিক্রমে স্পেশাল বেঞ্চ গঠন করা হলো। সেই সংক্রান্ত এই কজ লিস্টটি বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। আগামী আট নয় দু হাজার পঁচিশ সোমবার দুপুর দুটো থেকেই এই DA মামলাটি মাননীয় বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চেই উঠতে চলেছে। এটা অত্যন্ত একটা ভালো খবর। আপনারা সকলেই জানেন, গত আগে যে মামলাটি হয়েছিল সেদিন কিন্তু এই কজ লিস্টে উঠলেও কোনোভাবেই কোনো হেয়ারিং হয়নি। আশা করা যাচ্ছে এবং যেহেতু স্পেশাল বেঞ্চ তৈরি করা হয়েছে, আশা করা যাচ্ছে যে ওই দিনই অর্থাৎ আগামী আট তারিখ অবশ্যই DA মামলাটি দুই বিচারপতিগণ অবশ্যই শুনবেন এবং একটা ভালো খবর কিছু আমরা আশা করতেই পারি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।